সাগরে ফেরার দিন গুনছেন জেলেরা। যেখানে সামুদ্রিক মাছের আষ্টে গন্ধের সাথে দিনরাত জেলেদের কোলাহলে মুখরিত থাকত, সেখানে এখন শুনশান নীরবতা। ফিশারি ঘাট, আকমল আলী ঘাট সহ চট্টগ্রাম নগরীর সকল জেলে পল্লীগুলোর চিত্র এই সময় একই। সামুদ্রিক মাছের নিরাপদ প্রযোজন উৎপাদন বাড়াতে দেশব্যাপী গত বিশ মে থেকে তেইশ জুলাই মোট পঁয়ষট্টি দিন সমুদ্রের সব ধরনের মাছ ধরার উপর নিষেধাজ্ঞা জারি করেছে মৎস্য অধিদপ্তর। এ সময় ইলিশ শিকার ও পরিবহন সম্পূর্ণ অবৈধ ঘোষণা করা হয়েছে। এর ফলে মাছ ধরার জাল সহ প্রয়োজনীয় জিনিসপত্র গুটিয়ে ঘরে ফিরেছেন জেলেরা। নগরের হালি শহরের রানী রাসমণি ঘাটে গিয়ে দেখা যায়, সাগরে আবার ফেরার উদ্দেশ্য মাছ ধরার বোটগুলো করা হচ্ছে মেরামত। সৌন্দর্য ফেরাতে ফাইবার গ্লাসের শক্ত আবরণের উপর দেওয়া হচ্ছে রঙের প্রলেপ। অনেকে আবার সারিয়ে নিচ্ছেন জালগুলো। তবে টানা পঁয়ষট্টি দিনের নিষেধাজ্ঞার ফলে বেকার হয়ে পড়ায় পরিবার পরিজন নিয়ে বেকায়দায় পড়ছেন বলে অভিযোগ তাদের।
মাছ এখন ধরি না, এখন দুই মাসের জন্য বন্ধ যখন দিছে, এখন আমাদের জন্য পেট তো চালাইতে হইব, পেট না চালাই তো আমাদের ছেলে মেয়ে তো খাইতে হইব না। তো এদের জন্য আমরা কোনোরকম কর্মচারী করি আর কি। ধরো কর্মচারী কীরকম, এখন তো সাগরে যাইতে আছি না, এখন মানুষের কাজ টাজ করি এরকমভাবে খাইতে আছি আর কি।
এখন আমরা বেকার, বেকার, কোনো চাকরি বাকরি নাই, কোনো চাকরি বাকরি নাই, ছেলে একটা চাকরি করে, এই জন্য সংসার লইয়া চলতেছি।
কুলে কাম করি, ওই গেরের মালিক আনে, কেউ ঘর বাঁধে, এইসব দাঁড়াই নাই। আর মহিলারা তো গার্মেন্টসে এ জায়গাতেই করা ইসে মাছ ধরছি, ওই শাক পাতা দিয়া জড়াই করে খাইতে হবে, কথা বোঝেন নাই?
সারা বছর মনে হয় সিজনে জাল বাই, আর ওই দিনটা মনে হয় যেটা পারে এটা করি আর ওই তো মনে হয় যে কাজ পাইলে করলাম, কাজ পাইলে করে, আর নাইলে বইয়াই থাকে। কোনো রকম কষ্ট মষ্ট চলতেছে আকিল সংসার। রিক্সা চালামো, গাড়ি চালাই, যে কোনো জিনিস যেটাই পাইবো আকিল কাজ হয়, মাটি কাটবো না গাড়ি চালাবো এই।
নিষেধাজ্ঞার এই সময় সরকার সহায়তা দিলেও স্বজনপ্রীতির কারণে অনেকেই এখন বঞ্চিত রয়েছে।
পঁয়ষট্টি দিন বন্ধ, যদি সরকার আমাকে একটু সাহায্য করে তো আমরা একটু আসান পাইয়ে যাই। এই।
আমরা এখন তো সরকার থেকে কিছু পাইতেছি না, কি করবো এখন ছেলে মেয়ে নিয়ে।
দুই হাজার পনেরো সাল থেকে বঙ্গোপসাগরে ইন্ডাস্ট্রিয়াল ট্রলারে প্রতি বছর পঁয়ষট্টি দিন মাছ ধরার উপর নিষেধাজ্ঞা চালু করা হয়। তবে এখনও মাত্র সাত দিন অতিবাহিত হওয়ায় সাগরে ফেরার অপেক্ষায় অধীরে দিন গুনছেন দরিদ্র এই মৎস্যজীবীরা।